হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকেও বেড়াবো বলে একটা ভিডিও বানালাম। আজকেও জেডি বড় বড় মাছ জেডিকে দেখতে যাচ্ছি। জেডি থাকে যে কাঠগড়। এখানে আমি, আমার ভাইয়ের বউ, আমার মা সবাই মিলে যাচ্ছি। যাওয়ার সময় একটা ভিডিও করলাম। আমাদের এখানে একটা টাওয়ার ছিল, টাওয়ারটা দেখাচ্ছি। এমনি সুন্দর টাওয়ারটা অনেক। তারপর পাশের মানুষের খালে ছেড়ে এখানে শিমের গাছ উঠছে, এগুলা দেখাইলাম। আমাদের একটু ভিডিও করি, শিম ধরছে এখানে। যাওয়ার সময় এখন গাড়িতে গাড়ি যাচ্ছি, সিএনজি, ওই বদ্দারহাট পাওয়ার এটা দিয়ে যেতে যেতে একটা ভিডিও করলাম। তারপর ওদের বাড়িতে গেলাম। অনেক দূর পতেঙ্গা বাবার, এতক্ষণ বসতে বসতে কোমর ব্যথা হয়ে গেছে। তো ওদের বাড়িতে নামলাম। আমার ভাইয়ের, জ্যাঠাতো ভাইয়ের মেয়েরা দূরে আসছে, সালাম দিচ্ছে এরা। এই তো আমার মা জেডি থাকে, বাপর দিনে জাগা পাইছে, এখানে ঘর বাঁধি থাকে। এর ভাইয়ের, জেডির বড় আম্মুর ভাইদের ইয়া, ওইখানে ঘর নিয়ে ছেলে মেয়ে নিয়ে থাকে। এই আমার ভাইজি, আমার ভাইজিগুলো আসতেছে দূরিয়ে, জ্যাঠাতো ভাইয়ের মেয়ে। এখানে আবার আমার দেখতেছি আমার ফুফিও আছে। আমরা, আমার ভাই বাপের চার ভাই, চার ভাইয়ের এক বোন। আমার বাপ তারা হচ্ছে চার ভাইয়ের এক বোন। এই আমার ফুফিও দেখলাম, ভাইয়ের বউকে দেখতে আসছে এরা। আমার জেডি একটু গরিব, ছেলেরা অল্প টাকা পায়। এখন হচ্ছে আমার ফুফি, আমার ফুফি বলতেছে যে, আমার ভাই আমাকে নিয়ে একটু ভিডিও কর, মরে গেলে আমাকে আর দেখতে পারবি না, ভিডিওতে দেখতে পারবি। আমার বাবা ফুফিকে নিয়ে ভিডিও করলাম। এই যে আমার জেডিদের পুকুর আছে, পুকুরের পাড়ে বসে কতক্ষণ ছবি তুললাম। তোলা শেষ হলে তারপর ছেলে মেয়েদেরকে নিয়ে বসলাম। যার তবে কতগুলো নাস্তা আনছে, এগুলা খাইছিলাম। নাস্তাগুলো সবগুলো তুলতে পারি নাই, মানুষ ছিল তো, মেহমান, বাড়তি মেহমান ছিল, অনেক নাস্তা দিছিল, হাতের নাস্তা সবগুলো, চিতই পিঠা নিয়ে সবগুলো অনেক। আমার স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই আনছে এটা। এ ঢাকা থেকে আসছে যে মাকে দেখার জন্য। ঢাকা থাকে, ঢাকা চাকরি করে যে ঢাকা থাকে।
এই আমার বাবা আছে, সবগুলো নাস্তা খাইয়ে নিছি, খেয়ে শতানি করতেছে ওর সাথে। এই আমার ভাইফুত আছে, সস দিয়ে চিপ দিয়ে খাচ্ছে, আমার ভাইফুত হচ্ছে মেয়ে। খাওয়া দাওয়া শেষ, কথাবার্তা বললাম, বল আমার ফুফি টানতেছে ওদের বাসা যাওয়ার জন্য, অনেক টানাটানি করতেছে যাওয়া যেতে। কাছে তো আমার ফুফিও এখানে ডাকে কাছে দিছি দিয়ে। তারপরে ওদের বাসাত গেলাম। বাসা গিয়ে আমার বাবার ফুতো ভাইয়ের বউয়ে অনেক নাস্তা পানি দিছিল। এখন জেরি দেরি করে। জেরি বলতেছে যেতে হবে না, আমার ফুফি বলতেছে, না না, আঁর ভাইঝি অক্কল ন আইয়ে, আঁর ভাইঝি অক্কল আঁই লই যাইয়ুম। নিয়ে টানি টানি নিয়ে ওদের বাড়িতে নিয়ে গেছে। ওদের বাড়িতে, এটা আমার ফুফির বাড়ি। আমার ফুফা নাই, ফুফা মারা গেছে গত ডিসেম্বরে। এই আমার একটা ফুতো ভাই, পাঁচ বোন, পাঁচটা বোন, পাঁচ ফুতো বোন এক ভাই। এটা আমার ভাইঝি। ফুতো ভাইয়ের মেয়েকে নিয়ে একটু শতানি করলাম। এই চশমা নিয়ে নিয়ে দুষ্টুমি করতেছে। ওকে নিয়ে একটু মজা করলাম, মজা করে আমার ফুতো ভাইয়ের বউ অনেক নাস্তা পানি দিছিল গিয়ে, আমরা বলিও যাইনি ওকে, তবু অনেক নাস্তা পানি করছে, নুডলস টুডলস করছে, এগুলা নুডলস, বিস্কিট, কেক আনছে। খাওয়া দাওয়া শেষ করে আমার ফুফি ভাত খাওয়ার জন্য অনেক বসতেছে, আমরা বসি নাই। কেন আমার চাচাতো ভাই বাজার টাজার আনছে যে ফুতো ভাই, জ্যাঠাতো ভাই। তারপর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে কথাবার্তা বলে তারপর চলে আসলাম। আবার এদিকে আমার জ্যাঠাতো ভাইয়ের বউ তারা রান্না করে ফেলছে। রান্না করে ভাত টাত খেয়ে দিয়ে খেয়েছিলাম। সবাই মিলে খেয়ে দুষ্টুমিও করতেছি, খাচ্ছিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।